একটা নাম দিন আর ৫০০০ টাকা জিতে নিন। এই যে এখানে ৫০০ টাকার ১০টা নোট আছে, ৫০০০ টাকা। আপনি জাস্ট একটা কমেন্ট করে একটা নাম সাজেস্ট করে এই ৫০০০ টাকা জিততে পারেন। এটা আপনার একটা মেধার বিজয় হবে ইনশাল্লাহ। এই সিস্টেমটা কি সেটা আমি বলছি। আমরা একটা জব প্রস্তুতি ভিত্তিক অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম গড়ার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। আমরা চারজন দক্ষ শিক্ষক মিলে এই পরিকল্পনা হাতে নিয়েছি। ইনশাল্লাহ আমরা ৭-৮ দিনের ভিতরে আমাদের এই স্টুডিও সেট আপ করব। আপনারা আমাদের ক্লাস দেখতে পারবেন। এখন কথা হচ্ছে, আমরা খুবই দ্রুত সময়ের মধ্যে এই পরিকল্পনা হাতে নেওয়াতে একটা প্ল্যাটফর্মের জন্য যে একটা উপযুক্ত নাম তৈরি করা দরকার, নাম একটা মাথায় আনা দরকার, সেটা আমাদের কাছে সময় কম। এই জন্য ভাবলাম যে আমার শত শত মেধাবী ভাই বোন রয়েছে, চাকরির প্রস্তুতি নিচ্ছে, বা অনেক মেধাবী ভাই বোন রয়েছে যারা হচ্ছে চাকরির প্রস্তুতি না নিলেও সে ভালো মেধা রয়েছে, একটা নাম ভালো দিতে পারে। এই ক্ষেত্রে আপনি যেটা করবেন, আমাদের শিক্ষা প্ল্যাটফর্মের জন্য একটা নাম কমেন্টে সাজেস্ট করবেন এবং কমেন্ট করার পরে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই দুইটা কাজ আপনার। এক হচ্ছে একটা ভালো ইউনিক নাম হতে হবে, এই নামে যেন আর কোনো প্ল্যাটফর্ম বাংলাদেশে না থাকে। এবং আপনি নামটা দেওয়ার আগে যেটা করবেন, একটু ফেসবুকে সার্চ দিবেন। মনে করেন যে আপনি দিতে যাচ্ছেন, মনে করেন যে আপনি বিদ্যাবাড়ি নাম দিলেন, বিদ্যাবাড়ি কিন্তু অলরেডি একটা প্ল্যাটফর্ম আছে, তাই তো? এখন এই ধরনের নাম দেওয়া যাবে না, যেটা আছে সেটা দেওয়া যাবে না বা কাছাকাছিও না। আপনি ইউনিক দেওয়ার চেষ্টা করবেন, ইউনিক দেওয়ার চেষ্টা করবেন যেন এই নামে না থাকে। তাহলে আপনি ১-২ মিনিট বা ৫ মিনিট যদি একটু স্টাডি করে ঘাটাঘাটি করে যদি নামটা দেন, তাহলে আপনার বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? কারণ ৫০০০ টাকা পাবেন, সাথে আমাদের ভবিষ্যতের সকল কোর্স আমাদের প্ল্যাটফর্ম থেকে আপনার জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে। তাই বলছি আপনারা আজকে এই মেধার প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। কাজ একটাই, সেটা হচ্ছে কমেন্টে একটা উপযুক্ত নাম সাজেস্ট করবেন আমাদেরকে এবং হচ্ছে ভিডিওটি শেয়ার করে দিবেন। যেই ব্যক্তির নাম আমরা আমাদের প্ল্যাটফর্মে ব্যবহার করব বা আপনার যেই নামটা গৃহীত হবে, সেই ব্যক্তি হবেন এই ৫০০০ টাকা বিজয়ী। কন্ডিশনটা খেয়াল করেন, হাজার হাজার মানুষ মনে করেন যে কমেন্ট করবে, হ্যাঁ, যদু মধু অনেকে অনেক টাইপের কমেন্ট করবে। কথা হচ্ছে যার নামটা উপযুক্ত আমরা মনে করব এবং যার নামটা গ্রহণ করব, আপনি তো বুঝতেই পারবেন, চোখ রাখবেন আমাদের পেজে, আমরা অ্যানাউন্স করবো এখান থেকে, যার নামটা গৃহীত হবে সেই হবেন ৫০০০ টাকা বিজয়ী, ৫০০০ টাকা বিজয়ী এবং আমাদের ভবিষ্যতের সকল কোর্সে আপনি ফ্রি অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে বুঝতে পেরেছেন, ভিডিওটা শেয়ার করে দিন আর কমেন্ট করতে থাকুন আমাদের এই ভিডিওতে কমেন্টে।